এরপরে প্রশ্ন হলো স্বপ্নে নিজের মৃত্যু দেখলে কি হয় আমার জন্য একটা পাত্রী দেখতে যায় আমার বাবা মা সবকিছু ঠিক আছে যৌতুকের কারণে আমার বাবা আনতে চাচ্ছে না আমি ওই মেয়ের মা বাবাকে রাজি করে বিবাহ করেছি এই কাজটা আমি কি ঠিক করেছি দয়া করে উত্তরটা দিবেন আপনার মা বাবা যদি যৌতুক আশা করে তারা যৌতুক দিবে না দেখে সেখানে বিয়ে করাবে না তাহলে সেক্ষেত্রে আপনি উদ্যোগী হয়ে বিয়ে করে অন্যায় করেননি বিশেষ করে কারণে মা বাবা যদি কারণে আপনাকে কোথাও বিয়ে করতে বাধা না দেয় বরং উল্টোটা করে অর্থাৎ মেয়েটা সেজন্য এখানে বিয়ে করাবে না তারা একটু ইউ টাইপের মেয়ে চায় ছেলেটা একটু ধার্মিক সেজন্য বিয়ে করাবে না ছেলে দাঁড়িয়ে আছে তারা একটু আপনার দাঁড়ায় পেশাব করা টাইপের ফোলাপান চায় তো এরকম যদি চায় তাহলে সেক্ষেত্রে মা বাবার সেই চা পূরণ করতে আপনি বাধ্য না তবে মা বাবাকে আপনি বুঝাইয়া যদি লাইনে করতে পারেন সেটা হবে সবচেয়ে উত্তম সেটাই করা উচিত আপনার তো আপনি যেহেতু করে করে ফেলেছেন এখন মা বাবাকে সন্তুষ্ট আচরণ দ্বারায় আখলাগ দ্বারায় উত্তম ব্যবহার দ্বারায় কোনোভাবে তাদের সাথে বেয়াদবি হয় এরকম কিছু করা কোন অবস্থাতেই জায়গা হবে না গিবদ সম্পর্কে একটু বলুন গিবৎ সম্পর্কে বলা তো অনেক লম্বা সময়ের ব্যাপার আমরা যদি এক দু মিনিটে বলি তাহলে সংক্ষেপে এটুকু বলবো সবচেয়ে জঘন্য অপরাধ মধ্যে থেকে একটা হলো গিবত করা এই গিবতটা এখন আমাদের কাছে ঘি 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 ভাত ভাত হয়ে হয়ে গেছে গেছে এখন কি মজা মজা লাগে লাগে বিশেষ করে করতে একসাথ হলে দু চারজন একসাথ হলে পাশের ঘরের ভাবি কি করলো কোনটা করে ঝামেলা হয়েছে স্বামী স্ত্রীর সাথে কি হয়েছে হ্যাঁ সিসি ক্যামেরা যেরকম দেখে পাশের ঘরের সব উকি মেরে মেরে পর্যন্ত দেখে আছে না নাই ইসলাম মানুষের প্রাইভেসি মানুষের ব্যক্তিগত বিষয়গুলোকে সংরক্ষণ করার এত গুরুত্ব দিয়েছে যে কারোর ঘরে কারো বাড়িতে অনুমতি ছাড়া ঢুকতে নিষেধ করা হয়েছে যদি ঢুকবেন না না। চলে সেখানে তাদেরকে নিয়ে সমালোচনা করা তো আরো জঘন্য ব্যাপার মৃত মৃত মানুষের গোস্ত খাওয়া এটা যেরকম জঘন্য নোংরা গুনাহের কথা ঠিক কারোর সমালোচনা করা এরকম গুনাহের কথা মানুষের দোষে কথা থাকলে সামনে বলবেন আর প্রশংসার কথা পিছনে বলবেন আমরা উল্টা করি সামনে আসলে পামপট্টি দেই আর পিছনে গেলে বদনাম করি সামনে পামপট্টি দিলে সে অহংকারী হয়ে যাবে পিছনে বদনাম করলে সমাজে সমাজে তার অবস্থান নামবে সম্পর্ক নষ্ট হবে বলে সামনে সামনে বদনাম থাকলে কর সুন্দরভাবে বদনাম থাকাবো করা সমালোচনা করা মানে রাগ করার না তাকে বরং তাকে ক্রোধান্বিত না করে সুন্দরভাবে বোঝা ভাই আপনার সমস্যা আছে এটা সংশোধন করেন আল্লাহর জন্য বলতেছি রাগ করিয়েন না তাকে সামনে বলেন এই কাজটা শুরু করে দেন খবরদার কেউ গিবত করলে সেখানে বসবেন না ওখান থেকে উঠে চলে যাবেন হারাম কবিরা গুণা অসংখ্য কবিরা গুণা আমাদের আমল নামে লেখা হয় সবচেয়ে বেশি মানুষ জাহান নামে যা যে দুটি অঙ্গের কারণে তার মধ্যে একটা হলো মুখ এই মুখ দিয়ে আরাম খায় এই মুখ দিয়ে গিবত করে এই মুখ দিয়ে মিথ্যা কথা বলে ঝগড়া গালমন্দ করে এটা সবচেয়ে বেশি নিয়ে যায় অতএব সাবধান থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে দান প্রশ্ন হলো স্বপ্নে নিজের মৃত্যু দেখলে কি হয় এবং কালিমা পড়লে কি হয় স্বপ্নে আপনি কালিমা পড়তে দেখলে ভালো আলহামদুলিল্লাহ আর মৃত্যু দেখতে মৃত্যু স্বপ্নে দেখলেই মানুষ মরে যাবে ব্যাপারটা এরকম না স্বপ্নের ব্যাখ্যাটা খুব সূক্ষ্ম একটা বিষয় স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানাশোনা মানুষ আমাদের সমাজে দিন দিন হারিয়ে যাচ্ছে একসময় অনেক ছিল এখন সেরকম আল্লাহ মানুষ খুব বেশি পাওয়া যায় না তো স্বপ্নের যদি কোনো কিছু দেখার পর আপনার মধ্যে অস্থিরতা কাজ করে পেরেশানি কাজ করে কখনো কখনো মানুষ এমন স্বপ্ন দেখে যেটা জাস্ট পেরেশানি কাজ যে সাইকেল চালা যাচ্ছেন অস্থির আপনার গাড়ি ছুটে যাচ্ছে কোন একটা হচ্ছে উপরতে থেকে পড়ে যাচ্ছেন এগুলো নর্মালি শয়তান দেখা মানুষকে পেরেশান করার জন্য আর যদি কোনো স্বপ্ন আপনার কাছে মনে হয় বেশ ইন্ডিকেট মূলক বেশ আপনার এটা ইঙ্গিত করছে ইঙ্গিত বাহী কোনো স্বপ্ন অপেক্ষা আছে মনে হয় বাট আপনার মধ্যে পরিসানি লাগছে দেখে আপনার কাছে খারাপ লাগছে তখন আল্লাহ কাছে পানা চাইবেন ঘুম ভাঙলে উঠে দূরেকে আপনার কথা হারিস বলা আছে প্রতীকী থুতু বাম পাশে থুতু নিক্ষেপ করার কথা বলা আছে এবং আল্লাহ কাছে পানা চাইবেন স্বপ্নের ক্ষতি থেকে আল্লাহ রক্ষা করেন এর বাইরে বিশেষ কোনো সেগুলো মানুষকে বলে দাঁড়ানো এটা আছে নিষেধাজ্ঞা বলবেন না যারা তার কাছে আর যদি আপনার এমন কিছু দেখেন যেটা দেখে আপনার কাছে ভালো মনে হয় আপনি মারা যাচ্ছেন বিস্মিক কালিমা পড়তেছেন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আপনি আরো ইমান আমলে কাজ আরো বাড়াই দিবেন ইনশাআল্লাহ